আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি এসএসসি বা সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন নিয়ে, যেটা 2026 সালের পরীক্ষা থেকে কার্যকর করা হবে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ব্যবসায় উদ্যোগ যে বিষয়টা রয়েছে তার নম্বর বিভাজন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো যারা কমার্সের শিক্ষার্থীরা আছো তোমাদের জন্য এই ভিডিওটা। সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ করা আছে। প্রতিটা সৃজনশীল প্রশ্ন হবে 10 নম্বর করে, প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্ন হবে 2 নম্বর করে আর প্রতিটা বহু নির্বাচনী প্রশ্ন হবে 1 নম্বর করে। সৃজনশীল প্রশ্নের জন্য মোট 8টা প্রশ্ন থাকবে, তোমাদের সেখান থেকে হচ্ছে 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটা 10 করে মোট 50 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য মোট 15টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটা 2 করে 20 নম্বর। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবেই 30টা এবং সবকয়টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। বিশেষ দ্রষ্টব্যে বলা আছে 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু থাকবে, ঠিক আছে? এবং এর পরের বছর থেকে তোমাদের সম্পূর্ণ বই থেকে কিন্তু প্রশ্ন করা হবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম দশম শ্রেণীর ব্যবসায় উদ্যোগ যে বিষয়টা রয়েছে তার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন নিয়ে, যেটা অনুযায়ী তোমাদের কিন্তু 2026 সালে এসএসসি পরীক্ষা হবে এবং এর পরের বছর থেকেও এই পাঠ্যসূচি অনুযায়ী কিন্তু এসএসসি পরীক্ষা তোমাদের হবে। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।